ফেরাউন মরল সাগরের ভিতরে ফইরা, আর হইলো নমরুদ মরল মশার কামড় খায়া, আর শেখ হাসিনা মরল বাংলাদেশের কাঙ্গালি আর টুকাই ফুলাবানের কামড় খায়া।
ভালো লাগতেছে যে স্বৈরাচারী পতন হচ্ছে, এটা দেখে খুব ভালো লাগছে আমার।
সম্পদে আমরা দাঁড়াইতে পারছি, মানে নিজেদের এখন গর্বিত মনে হচ্ছে।
উচিত না মানে কি আমেরিকার মানুষের উচিত? এটা কি মায়ানমারের লোকের উচিত? এটা কি বাঙালি উচিত না উচিত কি ইন্ডিয়ার? ইন্ডিয়া এটা কি মোদির উচিত?
রাস্তাঘাট বানায়, এক বছর না যাইতে না যাইতে রাস্তাঘাট উধাও হয়ে যায়। একটা বাড়ি বানাইছে, ডুপ্লেক্স বাড়ি, 60 বছর হয়ে গেছে, বুলডোজার দিয়ে এক্সকেভেটর দিয়েও ভাঙ্গানো খুবই কষ্ট।
ভাই, অনেক কষ্ট হইতাছে, কষ্ট হইতাছে। আরে ভাই, কষ্ট হইতাছে রে ভাই।
উদ্দেশ্য ক্লিয়ার। আমাদের এই 32 নাম্বার গুড়িয়ে দেওয়ার মাধ্যমে আমরা মুজিববাদের কবর দিচ্ছি এখানে। সাথে সাথে হচ্ছে যারা মুজিববাদকে সংস্কার করে রাখতে চাচ্ছে, যারা মুজিববাদে এখন পর্যন্ত বাংলাদেশ তথা বিশ্বের মধ্যে জিতিয়ে রাখতে চাচ্ছে, আমরা তাদেরকে এই ঘোষণা দিতে চাচ্ছি গরু জবাইয়ের মাধ্যমে, আপনারা বাংলাদেশের জনগণের সাথে গাদ্দারি করেছেন, আপনাদের সাথে বাংলাদেশের সাথে কোনো সম্পর্ক নাই, আজীবনকাল পর্যন্ত বন্ধুত্বের কোনো সম্পর্ক হবে না, ছিল না কখনো।
খুব ভালো লাগছে, মানে এখানে দেখতে আসে ভাঙচুর করছে, এটা দেখে খুব ভালো লাগতেছে যে স্বৈরাচারী পতন হচ্ছে, এটা দেখে খুব ভালো লাগছে আমার, অনেক ভালো লাগছে। এটা আমি বলতে পারবো না, এটা একটা ভালো একটা কিছু করলে ভালো হবে আমি মনে করি। যেটা যে মানে স্বৈরাচার এটা যে ছিল সেটা যে ভাঙচুর করছে, এটা অনেক কিছু ঠিক আছে।
খুব ভালোই লাগছে, খারাপ লাগছে না, খুব ভালো লাগছে। আমি মনে করি খুব বেটার লাগছে আমার কাছে, আর কিছু না। ঠিক আছে, কিছু।
বিল্ডিং ভাঙার কারণ তো আপনারা সবাই জানেন। এই 17 বছরে বিগত এই আমাদের টাকা করা এই বিল্ডিং আমাদের দেখতেও দেয় নাই। ক্যান্টনমেন্টে 9 বিঘা খালেদা জিয়ার ভূমি দখল করে পড়শি বিল্ডিং করেছে। তো সরকার এখন বর্তমান কেয়ারটেকারের উচিত ওর বিল্ডিং ঘুরায় দেওয়া, আমাদের টাকার বিল্ডিং আমাদের কাছে ফিরে দেওয়া।
স্যার, গরিব মানুষ আইছি কেন, মানুষের সকলে নিতাছে ভাঙ্গাচুরা মাল, এটা আমরা নিতাছি স্যার।
আপনারা কি ভাঙ্গা চুরা নিতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, ভাঙ্গাচুরা পাইছি, ভাঙ্গাচুরা নিতাছি।
এই যে নিতে আসেন যে এগুলো কি আপনার কোনোদিন দেওয়া লাগবে না? এই যে নিতে আসছেন
দেওয়া লাগবো না, একজনের জিনিস নিলে তো অবশ্যই দেওয়া লাগবো।
দেওয়া লাগবো না, দেওয়া লাগবো না, এই ব্যাপারে আর দেওয়া লাগবো না। এটা হইলো আপনার, এটা দেওয়া লাগবো না এই কারণে হইলো, মনে করেন ওই যে ফেরাউন মরল সাগরের ভিতরে ফইরা, আর হইলো নমরুদ মরল মশার কামড় খায়া, আর শেখ হাসিনা মরল বাংলাদেশের কাঙ্গালি আর টুকাই ফুলাবানের কামড় খায়া।
কেন দেওয়া লাগবে?
এই লেগে দেওয়া লাগবো না, এই হলো হিসাব।
এই যে বললেন যে জবাব দেওয়া লাগবে না, দেওয়া লাগবে না,
এটা আমাদের জিনিস, আমরা অনেকটা লেন করে গেছে ভাই, বুঝছেন? আমরার উপরে এই লেনটা আমরা দিতে হইব, এক সময় না এক সময় আমরা দেওয়ান লাগবো এই লেন।
আমাদের টাকাও তো
অনেক খায়া বললেও গিয়া কোনো রকম
তাহলে কেন আমরা কেন নিতে আসছি না, আপনারা কেন নিতে আসছেন?
আমরা নিতেছি, তা আমরা টেও এইটাগুলো পদ্মা সেতুটা, এইটা আমরা এটাও এইটাগুলো আমার ওই
তো আপনাদের নেওয়া উচিত
উচিত না। মানে কি আমেরিকার মানুষের উচিত? এটা কি মায়ানমারের লোকের উচিত? এটা কি বাঙালি উচিত না? উচিত কি ইন্ডিয়ার? ইন্ডিয়া এটা কি মোদির উচিত? উচিত তো আমরা ওই বাইক খাইতে পারি আমরা। এটা আমরা দেশের জিনিস, আমরা লেন হয়েছে এটা করতে গিয়া পদ্মা সেতুর মাঝে নানানটা টেয়া গেছে, এটা তো আমরারই উচিত, বুঝলেন না? এটা কি চাইনার মানুষের উচিত? এটা আমরারই।
আজকে এসে খুব ভালো লাগতেছে, আমাদের আজকে এসে খুব ভালো লাগতেছে, আমাদের সম্পদে আমরা দাঁড়াইতে পারছি, মানে নিজেদের এখন গর্বিত মনে হচ্ছে।
কেউ কেউ বলছে এটাকে জাতীয় পাবলিক টয়লেট বানানো হবে, হওয়া উচিত। আপনি কি মনে করেন?
এটা আমাদের জাতীয় যে কোনো বৃহৎ স্বার্থে লাগানো উচিত। আমি এটা
পাবলিক টয়লেটটা নিয়ে কি আপনার
পাবলিক টয়লেট না হলেও পাবলিকের স্বার্থে যে কোনো কিছু করা উচিত বলে আমি ভালো মনে করি।
আমাদের বাংলাদেশে সরকার, বিগত সরকার, স্বৈরাশাসক সরকার রাস্তাঘাট বানায়, এক বছর না যাইতে না যাইতে রাস্তাঘাট উধাও হয়ে যায়, রাস্তায় পাড়া দেওয়া যায় না, গাড়ি নিয়ে বার হইলে গাড়ি ভেঙে যায়। আর তারা একটা বাড়ি বানাইছে, ডুপ্লেক্স বাড়ি, 60 বছর হয়ে গেছে, বুলডোজার দিয়ে এক্সকেভেটর দিয়েও ভাঙ্গানো খুবই কষ্ট। এখনো দেখেন কত আমজনতা চেষ্টা করতেছে, জুলাই অভ্যুত্থানের নাগরিকরা চেষ্টা করতেছে, তারপরও ভাঙ্গা কি মুশকিল, কিন্তু তার রাস্তা বানায় 2 দিন পরে উদা হয়ে যায়। এটা কেমন কথা ভাই? এটাই স্বৈরাচারের খেলা। Thank you.